এক নম্বর বাজার সেরা লেবু। প্রতি বছর কেনার মধ্যে একটু কষ্ট হয়, এবার কেনার মধ্যে আনন্দ ছিল বেশি মানুষের। দশ টাকা পনেরো টাকা কেজি টমেটো কেউ খাই না, লাই না।
তিরিশ থেকে বিশও আছে, দুশো টাকা কেজি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি একটা কাঁচা বাজারে। পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রত্যেকটা দ্রব্যমূল্য, কাঁচা সবজির দাম কিরকম সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। প্রথমে লেবু দিয়ে শুরু করি। ভাই, এই লেবু কত করে হালি?
ভাই লেবু প্রতি হালি পঞ্চাশ টাকা, পিস পড়তেছে সাড়ে বারো টাকা।
আর পিস কত করে পড়ছে? সাড়ে বারো টাকা। আচ্ছা, আর এই শসা ভাইয়া?
শশার কেজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি, ক্ষীরা, এটা দেশি ক্ষীরা।
এটা চল্লিশ টাকা কেজি।
জি।
পেঁপে?
পেঁপে তিরিশ টাকা কেজি।
তিরিশ। আর এই বিটরুট?
বিটরুট একশো টাকা কেজি।
একশো। গাজর ভাইয়া?
গাজর তিরিশ টাকা কেজি।
তিরিশ। ক্যাপসিকাম?
ক্যাপসিকাম একশো ষাট টাকা কেজি সবুজগুলো।
সবুজগুলো একশো ষাট টাকা কেজি।
জি।
আর রেড?
রেড ইয়েলো এগুলো বাইরের, এই কারণে একটু দাম বেশি।
দাম বেশি।
জি।
এটা কত করে এটা?
লাল হলুদ আপনার হচ্ছে আটশো টাকা বেচা হচ্ছে, আটশো সাতশো এরকম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই।
ভালো আছেন?
জি ভাই।
এই লেবুর দাম কত ভাই?
লেবু এগুলো ষাট টাকা হলে পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। এত দাম বেশি হওয়ার কারণটা কি ভাই?
আমদানি কম ভাই।
আমদানি কম, কিন্তু রোজার দেখা যাচ্ছে যে একদিন আগে দুই দিন আগেও কিন্তু আমরা দশ টাকা হালি লেবু খেয়েছি, আমরা লেবু আমরা পাইছি।
জি ভাই। জি।
কিন্তু আজকে যে প্রথম রোজা, এই প্রথম রোজার দিনে কেন আপনার ষাট টাকা মানে দাম হলো?
এখন মার্কেট যে শর্ট সংকট দেখা দিচ্ছে, এই জন্যই মনে করেন দামটা বেশি।
সংকট দেখা দিলে কি এত দাম বেশি হবে?
আর কয়েকটা দিন গেলে আবার দাম কমে যাবে। এখন আমদানি বেশি না, সবাই তো মনে করেন কেনাকাটা করছে বেশি বেশি করে।
এই হচ্ছে আপনাদের দাম, মানে পনেরো টাকা পিস।
জি।
এখন দাম কম বেশি, এই ছোটগুলার দাম হচ্ছে না কম, আর বড়গুলার দাম একটু বেশি।
বড়গুলোর দাম বেশি।
হ্যাঁ, দুইশো। বাজারে পাঁচ দিন ছয় দিন একটু গেলে আপনার বাজার কমে যাবে। এমনি তো বাজার কমে আছে, আর চাহিদা চাহিদা বেশি, আর আমদানি নাই। লেবু লেবু আমদানি বেশি হলে কমে যাবে, লেবু আমদানি কম।
মানে এইগুলো কি আপনারা এরকম মনে করতেছেন এগুলো কোনো সিন্ডিকেটের দাম বাড়াইছে কিংবা এরকম কিছু?
না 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 না, এমনিতে গাছে গাছেই কম হয়েছে, গাছে কম হয়েছে।
মরিচ কত করে কেজি দিচ্ছেন?
কাঁচামরিচ কেজি হচ্ছে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ।
চল্লিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ।
আর এই যে বাঁধাকপি?
বাঁধাকপি দশ টাকা থেকে পনেরো টাকা।
দুটাই দুই কালারই?
হ্যাঁ, না এই কালারটা একটু বিশ টাকা, এই কালার হ্যাঁ রেড ক্যাবেজ এটা দশ টাকা, দশ টাকা।
এটা বিশ টাকা, ওটা দশ টাকা পনেরো। আচ্ছা, তারপরে এই যে লাউ?
লাউ হচ্ছে পঁচিশ বিশ।
কাঁচা পেঁপে,
কাঁচা পেঁপে তিরিশ,
কাঁচা পেঁপে তিরিশ। আর এই যে গাজর ভাইয়া,
গাজর হ্যাঁ তিরিশ, তিরিশ থেকে বিশও আছে, নিম্নে আছে। কোয়ালিটি ভেদে দাম, ভালো ভালো দাম, ভালোগুলো একটু বেশি, মানে একটু নর্মালি গুলো দাম কম। সাজনার দাম, সাজনা ইন্ডিয়া থেকে আসছে, একটু দাম বেশি, আমদানি করতে গিয়ে হচ্ছে দুশো টাকা কেজি।
এটাই যে বেগুন
লেবু দশ টাকা পিস, বেগুন হচ্ছে চল্লিশ টাকা কেজি, চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, টমেটো হচ্ছে যে অনেক দাম কম, পনেরো থেকে বিশ টাকা।
পনেরো থেকে বিশ টাকা, আলু
আলু হচ্ছে বিশ থেকে পঁচিশ।
বিশ থেকে পঁচিশ।
হ্যাঁ, এই এই ক্ষীরা, ক্ষীরা আর হচ্ছে টমেটো।
প্রিয় দর্শক, বিশ্বের প্রতিটি দেশে পবিত্র মাহে রমজানে পণ্যের দাম কমে আর আমাদের বাংলাদেশে পণ্যের দাম বাড়ে। আপনারা দেখলেন কাঁচা সবজির বাজারে লেবুর দাম অনেক বেশি। তারপরেও আমরা আরেকটি সবজির দোকানে দেখব সবজির দাম কেমন ও সেই সাথে লেবুর দাম কম না বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
রোজা উপলক্ষে যে কাঁচা বাজারে যে সবজির দাম, এটার দাম কি স্বাভাবিক আছে না বৃদ্ধি পেয়েছে?
স্বাভাবিক, স্বাভাবিক আছে, দুই একটা জিনিসের দাম শুধু বৃদ্ধি পাইছে। কাঁচামরিচ, শসা, লেবু এগুলোর দাম একটু বেশি, তাছাড়া সবগুলো জিনিসের দাম কম। আলু,
কাঁচামরিচ, কাঁচামরিচের দাম কিরকম ভাই?
কাঁচামরিচের কাঁচামরিচের বাজার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে।
শসা,
শসা আপনার চল্লিশ, আজকের বাজারে চল্লিশ, গতকালকে ওরকম চল্লিশ পঞ্চাশ ছিল, একই দাম।
টমেটো
টমেটো দশ টাকা পনেরো টাকা কেজি, টমেটো কেউ খাই না, লাই না।
দশ টাকা পনেরো টাকা কেজি।
দশ টাকা কেজি, দশ টাকা কেজি টমেটো নেন।
আর এই যে সাজিনাটা,
বললে আপনার নতুন সবজি দাম একটু বেশি, সাজনা
লাউ, লাউ ভাই,
লাউ খালি বিশ টাকা পিস,
লাউ বিশ টাকা পিস।
কমের নালে এলে খালি লেলা চাঙ্গা মারলে চলে না।
ভাই এই লেবুগুলা বড়গুলা দেখি, বড় পিস দেখি একটা, বড়টা
এই বড় পিস
ভালো হবে এটা।
এক নম্বর হবে, এক নম্বর বাজার সেরা লেবু নেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র মাহে রমজানের প্রথম রমজানে কাঁচা বাজারে আছি আমি।
লেবু দশ টাকা পিস, দশ
কাঁচা বাজারে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম মোটামুটি স্বাভাবিক আছে, দোকানদাররা বলছে।
বললে।
যদিও আমি কোনো ক্রেতার সাথে এখনো কথা বলতে পারি নাই, কথা বলার চেষ্টা করছি। এবং এই কাঁচা বাজারে আপনার এই যে লেবু দেখতে পাচ্ছেন, লেবুর দামটাই বৃদ্ধি পেয়েছে আর কাঁচামরিচের দামটা বৃদ্ধি পেয়েছে। এছাড়া প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম স্বাভাবিক আছে,
কাঁচামরিচের দামও বৃদ্ধি পায়নি। কাঁচামরিচ, শসা, লেবু এগুলোর দাম একটু বেশি, তাছাড়া সবগুলো জিনিসের দাম কম।
শুধু এই লেবুর দামটাই একটু বেশি আপনাদের। এটা মনে হয় কেনা।
তরকারি তরকারি ডিপার্টমেন্টে আপনার সবজি থেকে শসা, যত রকমের আলু পেঁয়াজ সবজি আছে, শুধু লেবুর দামটা বেশি হয়েছে। আর লেবুর দামটা বেশি হওয়ার কারণ হচ্ছে এই সময় লেবুর সিজন লয়, এই সময় শতকরা লেবুই হয় না, কিছু অল্প কিছু লেবু উৎপাদন হয়, চাহিদা বেশি, যার জন্য লেবুর দাম বেশি। তাছাড়া লেবু ছাড়া কোনো জিনিসের দাম বেশি না।
দশ বছরের মধ্যে এবছর রমজানের সবচেয়ে জিনিসের দাম কম, দুশো দশ বছরের মধ্যে। তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি পেঁয়াজ, আপনার বিশ টাকা পঁচিশ টাকা কেজি আলু, দশ টাকা কেজি টমেটো, তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বেগুন, দশ টাকা পিস ফুলকপি। এত সস্তা সবজি হয় না কোনোবারে।
আর একটা জিনিস জানতে চাই আপনার কাছে, ক্রেতাদের কি কোনো অভিযোগ আছে যে ভাই এই জিনিসের দাম বেশি?
ক্রেতাদের কোনো অভিযোগই নাই, সবাই আনন্দের সাথে বাজার করছে, কিন্তু লেবু কিনবা লাগলে না মন খারাপ করছে, এটা হচ্ছে সমস্যা। লেবু কিনবা লাগলে মন খারাপ, তাছাড়া কোনো অভিযোগ নাই। ক্রেতারা এবার মন খুলে কিনেছে।
প্রতি বছর যেরকম দেখা যাচ্ছে কি,
প্রতি বছর কেনার মধ্যে একটু কষ্ট হয়, এবার কেনার মধ্যে আনন্দ ছিল বেশি মানুষের, আর জিনিসের দাম কম। আপনার আমার কথা যদি বিশ্বাস না হয়, ক্রেতার সাথে কথা বলেন। ভাই কি দেবো কোন?
এটা একটা প্যাকেটে ঢুকান, প্যাকেটে ঢুকায় রাখেন, এটা নিচ্ছি আমি, এটা নিব আমি,
এরা নেবেন না, এটা দশ টাকা দিলাম, এটা দশ টাকা দিলাম।
ওটাই দেন। প্রিয় দর্শক, আমরা এখন এই যে তরমুজের বাজারে আছি। এই পবিত্র রমজানে তরমুজ বিক্রয় করা হচ্ছে। আমরা তরমুজের বাজারে আছি এবং দেখতেছি এই যে তরমুজগুলো কিরকম দামে বিক্রি করে। কত টাকা কেজি হলো ভাই?
প্রিয় দর্শক, আপনার এলাকায় সবজির দাম কম না বেশি সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় এগিয়ে যেতে চাই।
এটা কি বড়ই ভাই?
এটা বলসুন্দরী।
এটা কত করে কেজি?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
হ্যাঁ,
আর এই পার্শ্বে যেগুলো দেখতে পাচ্ছি, এই যে বড়ই
এটাও আশি টাকা কেজি, একই।
একই।
হ্যাঁ।